আমরা যদি আমাদের রবের সাথে সম্পর্ক ঠিক করে নিতে পারি, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও দুনিয়ার সব মাখলুকের সাথে আমাদের সম্পর্ক ঠিক করে দিবেন। যার যত বেশি রবের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, তার জীবনটাও তত বেশি অগোছালো, হতাশা, ঘৃণা আর লাঞ্ছনায় ভরপুর হয়েছে। তাই রবের কাছে ফিরুন, দুহাত উঠিয়ে চোখের স্রোতে রবের কাছে ভালোবাসা ভিক্ষা চান। বিশ্বাস করুন, রবের ভালোবাসা যদি একবার পেয়ে যান, রব যদি আপনার উপর খুশি থাকেন, দুনিয়াতে আর কখনোই আপনার অপ্রাপ্তি আর ভালোবাসার ঘাটতি হবে না। তাই মূল্যবান অশ্রুগুলো যার তার জন্য ফেলে নিজেকে আর সস্তা করবেন না। হে ভালোবাসার হাহাকারকারী, রবকে ভালোবাসার মেহনত আজ থেকেই শুরু করুন আর জীবনের প্রতিটি ক্ষেত্রে ভালোবাসা উপভোগ করুন। যে রবকে ভালোবাসে, পুরো পৃথিবীর ঘৃণাও তার মনে আঘাত করতে পারে না। ইনশাআল্লাহ আল্লাহ তা কখনোই হতে দিবেন না। Quran এর একটি আয়াত পড়েছিলাম এবং সেটার অর্থ হচ্ছে এইরকম, আল্লাহ বলেন, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি কি ভেবেছ আমি রেগে আছি তোমার ওপর? না, আমি আল্লাহ, আমি কথায় কথায় রাগ করি না। আমি তোমার সাথেই থাকি সব সময়, কারণ আমি জানি তুমি আমার কাছে ফিরে আসবে। তুমি বারবার, হাজারবার, লক্ষবার পথভ্রষ্ট হবে, কিন্তু আমি তোমাকে লক্ষবার সুযোগ দেব আমার কাছে ফিরে আসার। তোমার সমস্ত জীবনটাই সুযোগ। আমি অপেক্ষা করে আছি তোমার জন্য আমার কাছে ফেরার। তুমি লক্ষবার ভুল করে মাপ চাইবে, আমি লক্ষবার তোমাকে মাফ করার সুযোগ দিব। আমি আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা সত্যিই দয়ালু, নয়তো হাজারবার ভুল করার পরেও ক্ষমা করে দেন। অথচ মানুষ একটু ভুলে সব সম্পর্ক ছিন্ন করে চলে যায়। আল্লাহ তাআলা বলেন, আমি দুই শরীকের মধ্যে তৃতীয় জন হিসেবে থাকি যতক্ষণ না তাদের একজন খেয়ানত করে। এই Hadis এর মর্ম হচ্ছে, মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য পায় ততক্ষণ তারা একে অপরের উপকারী থাকে।
যখনই তারা পারস্পরিক কল্যাণকামিতার পরিবর্তে অকল্যাণ কামনায় লিপ্ত হয়ে যায়, যখনই তাদের মধ্যে তৈরি হয় খেয়ানতের পরিবেশ, তখনই আল্লাহ তাআলা সাহায্য উঠিয়ে নেন। হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। সূর্যাস্ত কি প্রমাণ দেয় না? শেষটাও সুন্দর হয়। মনে রাখবেন, আল্লাহ কখনোই আমাদের থেকে কোনো রিজিক কেড়ে নেন না, যতক্ষণ না আমাদের জন্য হারানো সেই বস্তু কিংবা ব্যক্তির চাইতে উত্তম জিনিস ফয়সালা না করেন ইনশাআল্লাহ। তাই সবর করুন, ধৈর্য ধরুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন।